Hey everyone, good morning, welcome back to my channel. আজকে আমাকে একটুখানি ইগনোরই করুন, আমি সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, মানে ব্লগ স্টার্টও করতে পারিনি, নিজের খেয়ালও রাখতে পারিনি, মানে মাথাটাও পর্যন্ত আশ্রয়নি, সকাল থেকে সময়ই পাইনি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে একটু দোকানে, দোকানে রান্না বসিয়েছি, দেখি টমেটো নেই, তো টমেটো পাই কি না, টমেটো আর সার্ফ নেবো, একটু কাছাকাছিও করবো। একটা দিন এমন স্টার্ট হয় সকাল থেকে, খুব অসুবিধা হয়, মানে কাজের এত প্রেশার হয়ে যায় আর কি।
আজকে বেরোনোর আগে এমন হুজ্জুতি হয়েছে না, সেই হুজ্জুতি মানে ধারণা করার বাইরে। কালকে রাত্রেবেলাতেই বিকাশকে বলে রেখেছিলাম যে আজকে হুল ধরবো, তুই দুটোর মধ্যে চলে আসবি। 2:40-এ, দুটোয় বেরোলে পারেই হেলতে দুলতে আমি 2:40-এর মধ্যে স্টেশন পৌঁছিয়ে যাব। 2টো বাজে 10-এ যখন আমি পুরো রেডি, সেই সময় বিকাশ ফোন করে বলছে যে ওর নাকি গাড়ি খারাপ হয়ে গেছে, ও আসতে পারবে না। আমার তখন মাথায় হাত যে কী করে হবে, এত লাগেজ, একটা বড় ট্রলি, যেহেতু আমি কয়েকটা দিন থাকবো তো সেই জন্য অলির বইপত্র সমস্ত কিছু নিতে হয়েছে। আর 4-5টা ব্যাগ না বানিয়ে না আমি একটা বড় ট্রলি আর দুটো ছোটো ব্যাগ হয়েছে, তো এরকমই নিয়েছিলাম, আর কয়েকটা জিনিস এক্সট্রা নিয়েছি। তো এতগুলো জিনিস নিয়ে কি করে আমি স্টেশনে যাব? তারপর মিস্টার দাসকে ফোন করি, ও একটা তড়িঘড়ি টোটোর ব্যবস্থা করে দেয়, কারণ ও তো বাড়িতে ছিল না, ও ডিউটি থেকে সোজা স্টেশনে চলে আসবে, সেরকমই প্ল্যান হয়েছিল আমাদের। তো যাই হোক, অনেক প্রবলেমের পরে স্টেশনে এসে পৌঁছই, কিন্তু ট্রেনে আজকে মারাত্মক ভিড় ছিল।
এই দেখুন, মাই আসতে না আসতেই রান্না করতে শুরু করে দিয়েছে।
রান্না করছি না এখন, যেহেতু আমরা দুপুরবেলাতে অল্প অল্প করে ভাত খেয়েছি, তো এখন সবারই মোটামুটি পেটে ছুঁচোর ডন বোঝা। ট্রেনে আজকে তো মারাত্মক ভিড় ছিল, এত ভিড় ছিল যে কি বলবো। তো সেই জন্য এখন একটুখানি ভেজ চাউমিন বানাচ্ছি, সবাই মিলে খাবো। তো এসে চাটা খাওয়া হয়ে গেছে।
না করো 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 না, লাইটটা জ্বালাও।
দেখছো কি? লাইট ধরাবো না, লাইট ধরাবো না, লাইট ধরাবো না, লাইট ধরাবো না,
এই যে
লাইট ধরাবো না, ধোকো।
এই যে মানি চলে এসছে।
হাট বসে গেছে বাড়িতে। এই যে ভালো আছেন? ভালো আছেন?
কালকে ওর ম্যাগি বানিয়ে দিয়েছিল।
জোরে জোরে। ভালো
এই দিব্যি সুস্থ হয়ে গেল।
ভালো আছো?
কে বাবা?
ওরে শিং দুইটা বাজছে কে?
এসেই এই কি খাচ্ছিস?
ফুলগুলা মুখের মধ্যে পড়ে না, আর মাথার মাঝখানে বাজলে মাথাটা ব্যথা ব্যথা, খালি খোলার জন্য এ কারণে দু সাইডে দুটো বাজে,
কত বোঝে। আচ্ছা
নিচের দিকে ঝুলিয়ে দে, উপর দিকে তুলে দিয়েছে শিং, মনে হচ্ছে দুটো শিং।
এটা কি?
পেছনের দিকে ঝোলে না তো।
চাউমিন।
আপনি কি খাচ্ছেন? কি খাচ্ছেন?
বলে চাউমিন।
হ্যাঁ, চাউমিন মুখটা চেঞ্জ করে বলেন।
চাউমিন।
হ্যাঁ, ছিটাল করবে, জামা কাপড় নোংরা করবে।
আহ আহ ভালো হয়েছে, বাহ।
বাড়ি তলে দিয়ে
ভূতনি ভূতনি চাউমিনটা ছিঁড়িটা এরকম হয়েছে।
ছিঁড়ি হয়েছে কেন? তো জল ঝরাস নাই মনে হয় ভালো করে, কেমন যেন জল জল।
আরে তা
না না, আর্জেন্ট নেই, ঠিক আছে, তুমি পরে ফোন করো।
সবারই নিবি, সৌরভের নিস না, ও দাদা ভাই আর ওর সৌরভ একটুখানি।
ঠিক আছে, ঠিক আছে।
ওই নীলেরটা, নীলেরটা
কর, নাচ কর, নাচ কর, নাচ কর, নাচ কর, নাচ কর। এই ব্যাগ, এদিকে আয়। ব্যাগ ধরে টানে। এই
এক সে এক।
এ
এই 9টা বাজে, চলো। ও শোনেও না।
এ
দাও, মেখে দাও,
ইস
বেকার এখন হাতটা ধোয়াবি।
জিও
বাড়ি গিয়ে ওয়াইপস দিয়ে মুছে দেবো।
জিও জিও
কি করছিস লালটুস, কি করছিস
আটা মাখো মাখো আটা
আটা মাখা, আটা মাখি
আটা মাখো তুমি মাখো, তুমি মাখো,
লালটুস, কি করছিস, কি করছিস,
মেরে দিচ্ছে।
তুমি মাখো,
কি করছিস?
আটা মাখছি,
আটা মারছি।
আদা মাখছো?
আটা মাখছি।
ও উত্তর দিয়ে দেয় ভালো, মানে ভালোই করে।
আচ্ছা তোমার নামটা কি জানো? তোমার নামটা কি জানো?
তা কই বলে সৌরদীপ্ত সাহা,
এই যে নামটা কি জানো?
বল সৌরদীপ্ত সাহা, বল
মাথা নাড়ায় নাড়ায় এমন করে বলে।
সৌরদীপ্ত সাহা বলো।
কি কি ঠিক?
সৌরদীপ্ত sir.
Good morning, তো হ্যাপি রিপাবলিক ডে। আজকে হচ্ছে 26 জানুয়ারি। চাকদার থেকে ব্লগ স্টার্ট হলো। কালকে রাত্রে আর ব্লগ শেষ করতে পারিনি। এই জুতোগুলো এখানে কেন রাখিস তুই? খুব বাজে, আর চটের ওপরে রেখেছে।
ভালো করেছি।
কালকে রাত্রে আর ব্লগ শেষই করতে পারিনি, খুব টায়ার্ড লাগছিল, ভালোও লাগছিল না, তাই তাড়াতাড়ি হাফ ভিডিও এডিট করে ঘুমিয়ে গেছি। তো এখন সকাল সকাল বুদ্ধদেব দত্ত আমাকে চা করে দিয়েছে। আমি চা বসিয়েছিলাম, আমার চায়ের মধ্যে আদা দিয়ে দিয়েছে কতগুলো।
তাহলে ভালো হয়েছে না?
বাজে হয়েছে, বাজে, বেকার চা হয়েছে।
কিন্তু আদা।
চা না হলে সকালবেলা।
বেশি আদা খেলে পিছনে আদা হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, খাও আদা।
পটি পটি দিলে সমস্যা,
জায়গাটা সিল হয়ে যাবে।
বেশি জানে তো। আমি চাটা ভালো বানাতে যাচ্ছিলাম, এক গাদা আদা ঠুসে ঠুসে দিয়েছে চায়ের মধ্যে।
তাহলে খাবে না।
বেশি আদা খাবে সিল হয়ে যাবে, তাই না?
যা বলছিলাম, এখন চাটা খাবো, খেয়ে তারপরে একটু পরে আমরা বেরোবো, দাদার ওখানে যেতে হবে। যতটা তাড়াতাড়ি পাওয়া যায় ততটা তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। কালকেই যখন এসেছিলাম তখন এখানে ঠান্ডা ছিল না, এখন সকালের দিকে হালকা হুলকা লাগছে, আবার বেলা গিয়ে হয়তো ঠান্ডা কমে যাবে। এই যে দুজন মিলে এখন ব্রেকফাস্ট করছে। কি কেমন লেগেছে?
ভালো হয়েছে।
আজকে সকালবেলা, কালকে রাতের বেলার অনেক ভাত বেঁচে গেছিলো, তো ওই ভাতগুলোর গতি করেছি। এই যে খাবো না খাবো না খাবো না খাবো না করতে করতে দুবাটি মেরে দিলে, এখন ক্যামেরার সামনে দাঁড়ানোর ক্ষমতা নেই। ছা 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 ছা। কত ফোন করে রে বাবা। হ্যাঁ নিয়ে আসো, জিপটা লকপক লকপক করছে। কেন তুমি খাবে না? আচ্ছা তুমি কিরে ভালো আছিস? তুমি খাবে মা পরোটা? হ্যাঁ না মা খাবে না, আমার আর তোমার নিয়ে চলে আসো এখানে কেউ। তুমি খাবে পরোটা একটা?
না না, মাথা খারাপ বাবারে,
বলছে মাকে বলছে, বলে মাথা খারাপ।
আমি আর খাবো না।
না না না, ভাত ভাজা অনেকটা খেয়েছি, ওইটুকুই খায়। যাই হোক, সকালবেলার মোটামুটি ব্রেকফাস্ট করা সবাইকে দেয়া কমপ্লিট। আর বাবার মতন রান্না করে নিয়েছি। বাবা এখন অনেকটাই সুস্থ। কালকে রাত্রেবেলা বাবার শরীরটা আবার খারাপ করেছিল, এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে যে কাশি হয়ে গিয়ে কফ উঠছে, এখন শুধু সেলেসা উঠছে, আর গ্যাসও হয়ে গেছিলো। আর এখন স্নান করতে যাব। আর মিস্টার দাসকে বললাম, মিস্টার দাস সকাল সকাল দোকানে গেছিলো বুদ্ধদার সাথে, মিস্টার দাসকে বললাম যে আমাদের জন্য একটু পরোটা নিয়ে আসতে, আমি আর মিস্টার দাস খাবো। চাকদা এলে পরে পরোটাটা না খেলে পরে মনে হবে কিছু একটা খাইনি খাইনি, এই হচ্ছে ব্যাপার। তো চলুন কালকের ব্লগটা এখন অবধি কন্টিনিউ করলাম, এখন ওই যে ঘড়িতে 10টা বাজে। তো আজকের ব্লগটা এই অবধিই রাখছি, দেখা হবে পরের ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকের ব্লগে, মানে পরের ব্লগে। টাটা।